আপনারা দেখছেন Swasti barta-র আজকের এই বিশেষ অনুষ্ঠান। পাঁচটি ঘটনা, পাঁচটা ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তাহলে বুঝবেন আপনার সঙ্গে খারাপ কিছু ঘটতে চলেছে। জীবনে খারাপ সময় আসার আগে বিশেষ কিছু সংকেত আসে। কোন সংকেতগুলো পেলে আপনাকে সাবধান হতে হবে? ভগবান কিন্তু আপনাকে কিন্তু সাবধান করেন। আমাদের জীবনে সুসময় আসার আগে যেমন করে সংকেত আসে, ঠিক তেমন করে মনে রাখবেন খারাপ সময় আসার আগে আমাদের প্রত্যেককে ভগবান সংকেত দিয়ে দেন, সাবধান হওয়ার জন্য বলেন। আপনি যদি না শোনেন আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। বারবার করে বলছি, প্রচুর প্রচুর বড় মাপের বিপদ হবে। প্রত্যেকে জানতে হলে আজকের এই বিশেষ পর্ব প্রত্যেকে Swasti barta দেখতে থাকুন। আপনারা দেখছেন Swasti barta, আর আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, আপনার জীবনের খারাপ সময় আসার আগের সংকেত। দেখুন, আমরা বুঝতে পারি না, এই না বোঝার জন্যই জীবনে প্রবলেমগুলো আসে। দেখুন, প্রত্যেকটা মানুষের ভালো সময় আর খারাপ সময়, এই দুটো আসার আগেই ঈশ্বর কিছু সংকেত আমাদের জীবনে দেন। যেমন একটা মানুষের মৃত্যুর আগে আমরা যদি একটু পুঙ্খানুপুঙ্খানুভাবে খেয়াল করি না, আপনি বুঝতে পারবেন। আমাদের বাড়িতে কোনো আত্মীয় পরিজনের যদি মৃত্যু হয়, তার আগে দেখবেন বোঝা যায়। এমন কিছু জিনিস বাড়িতে ঘটে যেগুলো দেখলে বোঝা যায়। কিছুদিন ধরে সেই সদস্যটা একটু উৎপাত বাড়িয়ে দিয়েছিল, তার খুব প্রিয়জনের সাথে দুর্ব্যবহার করছিল, খুব কাছের মানুষকে আঘাত দিয়ে কথা বলছিল। যদি লক্ষ্য করেন দেখবেন এগুলো হয়। আসলে সে মায়া কাটাতে চাইছিল। আমরা যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে যে মায়ার বন্ধনে চলি, আসলে সে চাইছিল সেই মায়ার বন্ধনটাকে কাটিয়ে মুক্ত হতে। এরকম অনেক সংকেত আছে যেগুলো পেলেই আপনি বুঝবেন যে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে আপনার সঙ্গে। আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, অহংকার, মাৎসর্য সব আছে। এগুলোর নানা রকম কমপ্লেক্স তৈরি করে আর আমাদেরকেই গলা টিপে ধরার চেষ্টা করে। খারাপ সময় আসার আগে এই রকম সংকেতগুলো আপনারা অবশ্যই পাবেন। আমি কথা বলছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Swasti barta। আর এই আকর্ষণীয় বিষয়টা যারা শুনতে চান সঙ্গে থাকুন ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত। তো আমাকে যে প্রসঙ্গটা বলেছেন যে পাঁচটি ঘটনা আপনার সাথে ঘটবেই, আমি বারবার করে বলছি যে দেখুন, প্রথম ঘটনা যেটা ঘটবেই আপনার সাথে খারাপ সময় আসার আগে, সেটা হচ্ছে দেখবেন যে কোনো একটা মানুষ বারবার আপনার হাত টেনে ধরছে। কেমন করে হাত টেনে ধরছে, মানে হাতটা রেখেছে না টেনে ধরছে, এটা নয়।
আপনি যে কোনো ভুল কাজ করতে যাচ্ছেন, আপনি যে কোনো কাজ করতে যাচ্ছেন, কেউ না কেউ আপনাকে পেছন থেকে এসে বলছে কাজটা করছিস কিন্তু ঠিক হচ্ছে না, বা এই কাজটা করা কিন্তু উচিত নয়, অথবা সোজা একদম সোজাসুজি একদম ডান্ডা নিয়ে ঠান্ডা করার মতো দাঁড়িয়ে পড়ছে সামনে। প্রতিটা কাজেই যদি এরকম পিছু টান আসে তাহলে মনে রাখবেন আপনার কিন্তু সামনের সময়টা ভালো নয়। আপনাকে কিন্তু সামনের সময়টা আপনাকে বুঝে চলতে হবে। আপনার জন্য একটা খারাপ সময় আসতে চলেছে, আপনাদের জন্য কিন্তু একটা খুব কঠিন সময় আসতে চলেছে। এগুলো হচ্ছে ব্যাপার। তা আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখছেন বা swasti barta দেখেন, সবার জন্য একটা খুব উত্তম জিনিস হবে। প্রত্যেকে প্রত্যেকে এই ব্যাপারগুলো কিন্তু মানতে হবে। আচ্ছা, আরো কতগুলো কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দ্বিতীয় সংকেত, যে সংকেত জীবনে খারাপ সময় আসার আগে ঈশ্বর দেন, দেখবেন কিছুদিন ধরে খাওয়ার প্রতি ইচ্ছে বাড়ছে। আপনি খেতে অতটা ভালোবাসেন না, কিন্তু হঠাৎ করে দেখছেন এই যে খাওয়ার প্রতি ইচ্ছে বাড়া মানে কি আমাদের জীব, আমাদের লালসা প্রবৃত্তি। দেখবেন যে এরকম হচ্ছে যে খেতে সবসময় ভালো লাগছে, এটা খেতে চাইছেন, ওটা খেতে চাইছেন, এবং খাওয়ার প্রতি মিষ্টি খাওয়ার লোভ বেড়ে যাওয়া, এগুলো কিন্তু কখনোই পজিটিভ লক্ষণ নয়। বারবার করে বলছি, এগুলো কিন্তু একটা বড় বিপর্যয়, একটা বড় ঝড় আসার আগে এগুলো হয়। অহংকারের প্রতি মাত্রা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু খুব সতর্ক থাকতে হবে। আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখছেন বা swasti barta দেখেন, প্রত্যেককে বলবো সাবধান। আমি বারবার বলছি যে আমি বারবার বলছি যে swasti barta চলাকালীন কেউ অনুগ্রহ করে ফোন কল করবেন না, এতে সম্প্রচারে ডিস্টার্ব হয়। আমাদের জীবনে এইরকম অনেক অনেক ব্যাপার আছে। আমি বলবো যারা শুনছেন, যারা দেখছেন, এরকম অনেক সিদ্ধান্ত আছে প্রত্যেককে। এই যে দেখুন, আমি আরেকটা অনুরোধ করছি, swasti barta চলাকালীন কেউ টেলিফোন করবেন না, এতে সম্প্রচারে বিঘ্ন ঘটে। তো এইরকম অনেক সংকেত আছে যেগুলো কিন্তু জীবনে আপনারা পাবেন, আপনারা জীবনে বুঝতে পারবেন। ঈশ্বর সংকেত দেন, এই একটা মানুষের মৃত্যুর আগে পর্যন্ত অনেক সংকেত আসে, আমরা বুঝতে পারি না। সুসময় আসার আগে, সুদিন আসার আগে আপনার জীবনে সংকেত আসে। খারাপ সময় আসার আগে ভালো সময় উছলে পড়ে, কদিন ধরে সুখ উছলে পড়ে। যেমন মনে করা হয় যে কোনো মেয়ের যদি স্বামীর মৃত্যুর আগে মেয়েটির সৌন্দর্য বৃদ্ধি পায়, রূপে ফেটে পড়ে, এইরকম একটা গ্রাম্য প্রবাদ আছে, খুব সত্য।
তাকে বৈধব্য যোগ দেওয়ার আগে না ঈশ্বর তাকে ভরিয়ে দেন, ঈশ্বর ভরিয়ে দেন। তা আমি প্রত্যেককে বলবো, আরো কিছু লক্ষণ যেগুলো আপনি জানলে অবাক হবেন, আমাদের সঙ্গে কখনো কখনো ঘটছে, আপনি বুঝতে পারছেন না। দেখবেন যে আপনার সঙ্গে যদি এমন ঘটনা ঘটে, কেমন ঘটনা? আপনার সঙ্গে আপনার খুব প্রিয় বন্ধু, খুব প্রিয় বন্ধু, আপনার ছোটবেলার বন্ধু, কিছুদিন ধরে বেশি বেশি আপনার বাড়িতে অতিরিক্ত মাখামাখি করছে, আপনার জীবনে কোনো একটা নেগেটিভ ঘটনা ঘটতে চলেছে, খুব তাড়াতাড়ি ঘটতে চলেছে, আপনার নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে যাচ্ছে, কথাবার্তা বলুন সব দিকে নিজের উপর নিজে কন্ট্রোল রাখতে পারছেন না, মাথা গরম করে ফেলছেন, বাজে কথা বলে ফেলছেন। আমি বলবো আজকে সময় হলো খুব সাবধানে থাকুন, নইলে কিন্তু বড় সড় বিপর্যয় আপনি ঘটিয়ে ফেলবেন। একদম গন্ডগোল থেকে শত শত হাত দূরে থাকতে হবে। নিজে গন্ডগোলে পড়বেন না, অন্যকে গন্ডগোলে ফেলবেন না। কি ভালো লাগছে তো কথাগুলো, মনে হচ্ছে তো আপনাদের জীবনের সাথে মিলছে? যদি মেলে, Swasti barta যারা দেখছেন লাইক দিয়ে ভিডিওটার সঙ্গে থাকবেন। আপনাদের লাইক ভিডিওটাকে গুরুত্বপূর্ণ করে তোলে, তাই আপনারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর ভিডিও শেষে আপনাদেরকে একটা নিউজ দেব, আপনারা Swasti barta-র সঙ্গে থাকুন, আমি সেটা আমি অনুরোধ করব। আর দেখুন যে আরো কিছু কথা আমার বলা, সেগুলো হচ্ছে আরো কিছু ঘটনা জীবনে খারাপ সময় আসার আগে ঘটে, আরো কিছু কিছু ঘটনা ঘটে, সেগুলোকে আমাদের মনে রাখতে হয়, আমরা মনে রাখি না। যেমন ঈশ্বরে বিশ্বাস করা আমাদের ভারতীয়দের মধ্যে একটা খুব কমন একটা পজিটিভ জিনিস, ঈশ্বরে বিশ্বাস করা, এবং সেই ঈশ্বরের বিশ্বাসটা আমাদের কম বেশি সকলের আছে। যারা অন্তত ভদ্রোচিত জীবন পালন করেন তারা কম বেশি সকলে ঈশ্বরকে ভালোবাসেন, ভয় করেন ইত্যাদি ইত্যাদি। এখন হঠাৎ করে দেখছেন আপনার সেই আস্তিক্য ভাবটা কেটে গেছে, আপনার সেই ঈশ্বরের বিশ্বাসটা আর নেই, সবসময় নিজেকে ঈশ্বর ভাবতে ভালো লাগছে, আমিত্বের একটা বড়াই করছেন সব সময়। খুব সাবধান, বড় সড় বিপদ আপনার জীবনে আসতে চলেছে। ইষ্টকে ছাড়লে অনিষ্ট এসে ধরে, পজিটিভকে ছাড়লে নেগেটিভ এসে জীবনটাকে ধরে, ঈশ্বর ভগবানের পথ কেউ ছাড়লে তাকে অন্ধকার এসে ধরে। খুব খুব সাবধানে থাকুন বন্ধু, খুব খুব সাবধানে থাকুন। খুব খারাপ সংকেত এগুলো। আপনার জীবনে মানুষ হারিয়ে ফেলছেন, সবার সঙ্গে ঝগড়াঝাটি হচ্ছে, আমাদের দেখুন সবার আচার ব্যবহার সবসময় ঠিক থাকে না, আমাদের মধ্যে অনেক ভুল থাকে। তা আমরা যদি ভুলটাকে আমরা সংশোধন করে নিতে পারি, জীবনে আনন্দ, আর যদি সংশোধন করতে না পারি, আমাদের জীবনে চূড়ান্ত দুঃখ, চূড়ান্ত গ্লানি এগুলো আছে। খারাপ সময় আসার আগে এই মানুষ হারাতে শুরু করবো, সবাই আপনাকে ছেড়ে যাবে। যেখানে পা দিচ্ছেন সেখানে একবার করে ঝগড়া হয়ে যাচ্ছে, যেখানে পা দিচ্ছেন একবার করে অশান্তি হয়ে যাচ্ছে। বড় সড় বিপদ অপেক্ষা করছে আপনার জন্য। আমার কথাগুলোকে যদি মনে হয় যে সত্যি, তোকে লাইক দেবেন। আপনাদের লাইকটাকে আমি খুব অপেক্ষা করে থাকি, আমার ভালো লাগে, আপনারা পছন্দ করছেন আমি বুঝতে পারি। দেখুন আরো অনেক লক্ষণ, কেউ চলে যাওয়ার আগে বা আপনার সাথে কোনো খারাপ ঘটনা, চুরি যাওয়ার আগে, বাড়িতে ঝগড়া অশান্তির আগে, আমাদের ভেতরে দুরকম আমি আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস যে আমিকে বলছেন কাঁচা আমি ও পাকা আমি। পাকা আমি মানে ন্যায় নীতিবোধযুক্ত আমি, যে আমি ঠিক আর ভুলটা বোঝে। আর আর এক আমি যে অহংকার প্রমত্ত আমি, যা করেছি বেশ করেছি, যা পারবি আমার করে নে, আমাকে বলে দেখুক দেখে দিচ্ছি, আমি কেন কথা বলবো, আমার সাথে কথা বলবে। এই আমি হচ্ছে কাঁচা আমি। তা এই আমি মণ্ডিত আমি, এর ক্ষমতাটা যেন কিছুদিন ধরে বেড়ে যাবে। অন্যকে ছোট করা, আজে বাজে কথা বলা, হয়তো হাত তুলে দেওয়া গায়ে, এটাও আমার দ্বারা হতে পারে। যে এইসব ঘটনাগুলো যখন ঘটছে আপনি মানসিকভাবে অস্থির হয়ে যাবেন, আর আপনি দেখবেন যে খারাপ সময় কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, আর খুব বেশি দূরে নয়, আসছে আপনার জন্য, সে কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। তাই প্রত্যেকে সাবধান, সচেতন হতে হবে। আসলে সুখ দুঃখ একটা গ্রাফের মতো, প্রথমে সুখ শিখরে উঠলো, আবার নিচের দিকে নামছে দুঃখ, আরোহ অবরোহ, আবার কিছু সময় স্টেবল হবে, তারপর আবার উপরের দিকে উঠবে। এইভাবে ব্যাপারগুলো কিন্তু ক্রমান্বয়ে চলতে থাকে। দুঃখের পরে সুখ আসে, সুখের পরে দুঃখ আসে। এটা জীবনের একটা সার সত্য, একটা খেলা। আমরা যারা মানতে পারবো আমাদের জীবনে আনন্দ আছে, আর যারা মানতে পারবো না আমাদের জীবনে দুঃখের কিন্তু শেষ নেই। তো এরকম ঘটনাগুলো ঈশ্বর কিন্তু আমাদের সঙ্গে জড়িয়ে আছেন, আপনি বিশ্বাস করুন আর নাই করুন। অনেকে করেন না, যারা করেন না তারাও একটা নির্দিষ্ট কিছু মতাদর্শে বিশ্বাস করেন। আসল হচ্ছে আমাদের বিশ্বাস, ওই বিশ্বাসই আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। যার বিশ্বাস নেই তার কিচ্ছু নেই। ঈশ্বরে বিশ্বাস করলে আমাদের কিন্তু এটা হতে পারে। তা যারা দেখছেন swasti barta, আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকে প্রত্যেকে সরস্বতী পুজো চলছে তো না, এই ঘটনাগুলো আপনার সঙ্গে যদি দেখেন প্রত্যেকে সতর্ক হয়ে যাবেন, প্রত্যেকে সাবধান হয়ে যাবেন, এটুকুই বলা। আর প্রত্যেকে যেভাবে আজকে যুক্ত হচ্ছেন আমার খুব ভালো লাগছে। সবাই এইভাবে অনুষ্ঠানটিকে আপন করে নিচ্ছেন। swasti barta আপনাদের প্রাণের অনুষ্ঠান, আপনাদের মনের অনুষ্ঠান। আপনারা এইভাবে সংযুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা। অলসতা বেড়ে যায় যদি সকালবেলা মা ডাকছেন, কিরে ঘুম থেকে ওঠ, সাড়ে আটটা বেজে গেল যে, উঠছি একটু পরে দাঁড়াও না। আবার ডাকছেন, কিরে ওঠ, বললাম তো আর পাঁচ মিনিট পর। এই অলসতা, এটা কিন্তু ডেঞ্জারাস ব্যাপার, আস্তে আস্তে কিন্তু আপনাকে গ্রাস করে নেবে। এগুলো অশুভ লক্ষণ। আমাদের এই লক্ষণগুলো দেখলেই বুঝবেন আপনার খারাপ সময় আসতে চলেছে, আপনার খারাপ সময় আসছে। খুব প্রত্যেকে খুব আনন্দ করুন, কিন্তু তার সঙ্গে জীবনে সচেতন হয়ে চলুন। এই জীবনটা কিন্তু আনন্দ পাওয়ার জন্য, দুঃখ দুঃখ নিয়ে কাটানোর জন্য নয়। জীবনে তার মধ্য দিয়ে টেনশন আছে, তার মধ্য দিয়ে দুঃখ আছে, তার মধ্যে সব কিছু আছে, তার মধ্য দিয়ে আমরা আনন্দ খুঁজে নেব। বুঝেছেন? এগুলো প্রত্যেককে বলবো, যারা দেখছেন swasti barta দেখেন, আমার খুব ভালো লাগছে এইভাবে আজকে এতজন মানুষ আছেন, এবং শুধু ভারতবর্ষ নয়, বাংলাদেশ থেকে, ইউএসএ থেকে, প্রত্যেক অস্ট্রেলিয়া থেকে পর্যন্ত দর্শক বন্ধু আজকে দেখছেন। আমার খুব ভালো লাগছে আপনারা এইভাবে swasti bartaর সঙ্গে থাকুন। খুব ভালো লাগছে আপনারা প্রত্যেকে। আচ্ছা, স্বপন সেন বলছেন, কোনো মানুষ যদি হঠাৎ করে বেশি ভালোবাসা দেখায় তাহলে কি মনে হয়? দেখুন, জীবনে সব ঘটনার পেছনে একটা করে কারণ থাকে। কেউ যদি হঠাৎ করে বেশি ভালোবাসা দেখাচ্ছে, ভালো করে দেখুন আসল কারণটা কি। স্বার্থ আছে তার, কোনো স্বার্থের জন্য সে ভালোবাসছে না সত্যি আপনার প্রতি সদয় হয়েছে, ভালো করে নিজে চেক করুন আর তারপরে গিয়ে চলুন। কিন্তু আপনি বেশি মাখামাখি করতে যাবেন না, অতিরিক্ত মাখামাখি যে কোনো সম্পর্ককে নষ্ট করে দেয়। এই সাবধানতা কিন্তু আপনার নিজের। সাবধানে চালান, জীবন বাঁচান, সেফ ড্রাইভ সেভ লাইফ আপনারাও বলেন।
এটুকুই বলবো। আর একটুতেই দুটো ভালো কথা বললেই তাকে ভালো মানুষ ভেবে গলে জল হয়ে যাওয়া, এগুলো কিন্তু আহাম্মুখী। এর চেয়ে বড় আহাম্মুখী আর কিচ্ছু নেই। খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। তো আজকে অনেক দূর এগিয়ে যাচ্ছি, একটা খবর আপনাদের দিই। Swasti barta পক্ষ থেকে আগেও দুটো বই প্রকাশিত হয়েছিল। আমাদের এবারের নতুন বই নো টেনশন, টেনশন থেকে মুক্তি পাওয়ার, টেনশন ফ্রি হওয়ার নানা উপায়, নানা কথা, ছোট ছোট কথার আকারে এই বইটা আপনারা অনেক টাকা পয়সা নষ্ট করেন, সংগ্রহ করতে পারেন। আমি জানি যে এই ভিডিওগুলো একটা সময় জানি না বৈদ্যুতিক মাধ্যমে থাকবে কিনা, কিন্তু বইটা কারো না কারো কাছে থেকে যাবে। এই নিয়ে সারা বছর এবং সবার মধ্যে যাতে বই পড়ার মানসিকতাটা বাড়ে, এই লক্ষ্যে Swasti barta পক্ষ থেকে এটা নিয়ে আমাদের তৃতীয় বই, এর আগে দুটো হয়েছে, আবার আগামীতেও হবে। বই প্রকাশ হচ্ছে, প্রকাশিত হয়েছে কলকাতা বইমেলায়। বইটা আপনারা ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। যারা ঘরে বসেই সংগ্রহ করবেন, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করে বইটা বুক করতে পারেন, বাড়িতে বসেই সংগ্রহ করতে পারেন। অথবা যারা কলকাতা বইমেলায় যাবেন, তারা কলকাতা বইমেলার তিনশো সাতচল্লিশ নম্বর স্টলে বইটা পেয়ে যাবেন, বইটা সংগ্রহ করতে পারেন। আশা করি ভালো লাগবে, বইটা পড়ে রিপোর্ট দেবেন আমার আপনার আমাকে। তো আজকে যারা যুক্ত হয়েছেন, সৌরভ দত্ত, জয়দেব দেবনাথ, সৌভিক বোস, স্বপন সেন, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বসু, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। যারা প্রতিদিনের দর্শক বন্ধু, এছাড়া বহু দর্শক বন্ধু আজকে এসছেন। পাপিয়া হালদার কোন্নগর থেকে দেখছেন, জয়দেব দেবনাথ অরুণাচল প্রদেশ থেকে দেখছেন। আচ্ছা, কৌশিক পাল আছেন, আমার ফোন নাম্বার চাইছেন, আমি বলবো অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর যেটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে যোগাযোগ করুন। মন্দিরা দাস আছেন, মিতা বিশ্বাস, বুদ্ধদেব দেবনাথ, তপতি চ্যাটার্জি, শিপ্রা বোস, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। খুব খুব ভালো থাকুন আপনারা। তো যাই হোক, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার পরবর্তী পর্বে। ভ্রমর রায় সঙ্গে আছেন, নমস্কার। অ্যাডভেঞ্চার অফ জার্নি, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। বুদ্ধদেব দেবনাথ, খুব ভালো লাগছে আপনারা এইভাবে। শিপ্রা বোস বেহালা থেকে দেখছেন, নমস্কার। প্রত্যেকে এইভাবে সঙ্গ দেবেন, Swasti barta এইভাবে এগিয়ে চলুক আপন লক্ষ্যে। সীমা রায় সঙ্গে আছেন, নমস্কার। মধুমিতা ভট্টাচার্য সঙ্গে আছেন, মন্দিরা দাস সঙ্গে আছেন, সরস্বতী পুজোর শুভেচ্ছা। সৌরভ সঙ্গে রয়েছেন, সৌরভ দত্ত, চুমকি বসু, সৌমেন ঘোষ সঙ্গে আছেন, নমস্কার, খুব ভালো লাগছে। ঝুমা রায় সঙ্গে আছেন, বিশাল দাস বালিচক থেকে আছেন, প্রত্যেককে অভিনন্দন। আজকে আর এগোচ্ছি না ভিডিওটা, কথাগুলো ভালো লাগলে সকলে ছড়িয়ে দেবেন। অনেক অনেক ভালো থাকুন, Swasti barta সঙ্গে থাকুন।